সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। কালকে ভূগোল পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং 10 মার্কস। তাহলে মাধ্যমিক স্টুডেন্টদের কিন্তু একটু চিন্তার কারণ, কারণ ম্যাপ অনেক সময় সারা বছর ঠিকঠাক প্র্যাকটিস করা হয়ে ওঠেনি। যেখানে 5 মার্কস প্রচুর প্র্যাকটিস হয়েছে, শর্ট প্র্যাকটিস হয়েছে, 3-2 প্র্যাকটিস হয়েছে, কিন্তু ম্যাপে ঘাটতি থেকে গেছে, তাই না? কোনো চিন্তার কারণ নেই। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি হাতে ধরে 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 বলে দিচ্ছি যে নিজে করব আমি, তুমি দেখবে যে কিভাবে ম্যাপটা পয়েন্ট করতে হয়, কিভাবে তোমাকে মাধ্যমিকের খাতায় মাধ্যমিকের ম্যাপে রেডি করতে হবে, সেটা আমি একদম টোটালি তোমাকে বলবো। কাজেই তুমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি শেষে গিয়ে কয়েকটা ম্যাপ দেখানোর পর, মানে হাতে তৈরি করার পর তোমাকে বলবো যে এই ম্যাপগুলো তুমি প্র্যাকটিস করে যাও, তাহলে দেখবে সেখান থেকে তুমি 10টা ম্যাপ সুন্দর করে করে আসতে পারছো। আমি তোমাদের দেখাই, এই হচ্ছে মাধ্যমিকের যে ম্যাপ, এই ম্যাপেই আমি করব। আমি অনেকগুলো ম্যাপ নিয়ে বসেছি। এই যেটা তোমাদের মাধ্যমিকে দেওয়া হবে রোল নাম্বার লেখা, তোমাদের প্রথমে মাথায় রাখতে হবে ম্যাপটার উপরে কিন্তু যে ফার্স্ট পেজে যেমন ফর্ম ফিল আপ করতে হবে রোল নাম্বার, এখানেও কিন্তু সেটা লিখতে হবে। তাছাড়া ইন্ডেক্স করবে কি করবে না সেটা কিন্তু আমি বলবো এই ম্যাপের মধ্যে, কিভাবে দাগ নম্বরগুলো বসাবে সেটাও বলবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, আমারও ভিডিও করতে ভালো লাগবে। তোমাদের জন্য এত কষ্ট করছি, তাই লাইক চাই, কমেন্ট চাই। অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে ভুলে যেও না একটা লাইক করতে, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, তাহলে আরও শ্রীবৃদ্ধি ঘটবে এই চ্যানেলটির। কাজেই ম্যাপ প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, ভালো লাগবে, শুধু না তোমার উপকার হবে। তাই অনুরোধ রাখছি অভিভাবকদের উদ্দেশ্যেও যে আপনারা ছেলে মেয়েদেরকে এই ম্যাপটা একটু দেখানোর খুব ব্যবস্থা করে দিন, তার সঙ্গে সঙ্গে একটু পারলে শেয়ার করে দিন, কারণ যারা ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দেবে কালকে ভূগোল পরীক্ষা মাধ্যমিক, তো তারা যেন উপকৃত হয়। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি, কিভাবে ম্যাপ করছি আগে দেখে নাও এবং কোনগুলো তোমাকে করতে হবে, কিভাবে রিপ্রেজেন্ট করবে ম্যাপে, সেটা তুমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নাও। প্রথমে তোমাকে ম্যাপের যে রোল নাম্বার সেটা বসিয়ে নিতে হবে, তারপরে আমরা এই ম্যাপটাকে পয়েন্ট করে দেখাবো যে কিভাবে তোমাদের ম্যাপ আসতে পারে। আমি এক একটা ম্যাপে অনেকগুলো নয়, আমি 10টা ম্যাপ আগে করি আমার মতন করে, যে এই 10টি তোমাদের ভীষণভাবে করবে, সেই রকম 10টি তুমি আগে করে নাও, নিয়ে একটা ম্যাপ আগে বুঝে নাও যে কিভাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। তোমাদের ম্যাপের দাগ নম্বর থাকবে 6 দাগ, বিভাগ চ। তাহলে তুমি এই যে ম্যাপের এখানে যে জায়গাটুকু থাকবে এখানে তুমি 6 দাগ দিতে পারো। ওকে, এখানে রোল নাম্বারটা লিখে নেবে। আগের বার এসেছিল নীলগিরি পর্বত, আমি ধরে নিলাম এবছর তোমাদের আসলো, আমি এটা আশা রাখছি যে আরাবল্লী আসবে, তাহলে আমি আরাবল্লী আগে ম্যাপ পয়েন্টটা করে নিই। দেখো কিভাবে করছি।
ওকে, তাহলে আরাবল্লী আমার হয়ে গেল। এখন দাগ নম্বরগুলো আগে আমি বসাবো না, আমি আগে 10টা করব, তারপরে দাগ নম্বর বসাবো। তার কারণ আছে, কেন আমি পরে দাগ নম্বর বসাবো সেটাও তোমাকে আমি বলে দেবো, তুমি বুঝতে পারবে। ধরো তোমার গতবার এসে গেছে, তারপরে নদী থেকে তাপ্তি নদী। আমি আশা রাখছি এবছর তোমাদের গোদাবরী, কৃষ্ণা, কাবেরী যে কোনো একটি আসবে। তো আমি তোমাদেরকে অবশ্যই কৃষ্ণা এই নদীটি করে দেখাচ্ছি। এই যে এখানে গতিপথটা একটু দেখিয়ে দেবে। এখন কিন্তু আমি কোনো রকমভাবে তোমাকে দাগ নম্বর দিতে বারণ করছি, আগে 10টা পয়েন্ট করে নাও, তারপরে দেখা যাবে। এরপরে গত বছর এসেছিল লোকতাক হ্রদ। আমি এবার ধরে নিলাম যে যদি তোমাদের হ্রদ দেয় তাহলে হয়তো তোমাদের দিতে পারে উলার হ্রদ। তা আমি সেই উলার হ্রদটাকে পয়েন্ট করে দেখাচ্ছি। ওকে, এরপরে তোমাদের এসেছিল একটি বৃষ্টিছাই অঞ্চল। তাহলে এবারে বৃষ্টিছাই অঞ্চল আসবে না, আমি ধরে নিলাম এবার ওই জায়গায় হয়তো দিল মেঘালয় মালভূমি। তাহলে তুমি আগে মেঘালয় মালভূমিটাকে পয়েন্ট করে নাও। এই দেখো কোথায় করছি, ক্লিয়ার? এরপরে এসেছিল মরু মৃত্তিকা অঞ্চল। আমি তোমাদের বলবো এবছর কিন্তু আর তাহলে মরু মৃত্তিকা অঞ্চল দেবে না, তাহলে কি দিতে পারে একটু দেখে নি কি ধরনের ম্যাপ এখানে দিতে পারে। আমি ধরে নিলাম তোমাকে দিল যে এরকম দিতে পারে যে একটু কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। তাহলে আমরা কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলটা কিভাবে করতে পারি? দেখো আমি প্রায় দাক্ষিণাত্য মালভূমির একটা অংশ টেনে তোমাদের দেখাচ্ছি। এটা আমি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল হিসাবে দেখাতে পারি। ওকে, এই হচ্ছে তোমাদের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। ক্লিয়ার? এই যে টোটালটা টেনে আমি দেখালাম। এরপরে গত বছর এসেছিল উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। তাহলে তোমাদের আর গম উৎপাদক অঞ্চল আসবে না, এবার আসতে পারে ধান উৎপাদক অঞ্চল। তাহলে আমি ধান উৎপাদক অঞ্চলটা করি। সব থেকে উল্লেখযোগ্য ধান হয় কোথায়? পশ্চিমবঙ্গ। আমি পশ্চিমবঙ্গটাকে দেখিয়ে দিলাম যে ধান উৎপাদক অঞ্চল।
ওকে, তাহলে ধান উৎপাদক অঞ্চল হয়ে গেল। এরপরে গত বছর এসেছিল ভারতের ম্যানচেস্টার। তাহলে তোমাদের এবার আর ওই রকম কিছু দেবে না, হয়তো ওখানে দিল, আমি ধরে নিলাম যে ভারতের প্রধান প্রশাসনিক অঞ্চল, তা আমি দিল্লি করে দিলাম। ওকে, দেখতে পেলে। এরপরে তোমাদের গত বছর দিয়েছিল যে পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। আমি ধরে নিলাম এই লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র না দিয়ে তোমাকে হয়তো দিল যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাহলে আমরা করব কি কোয়েম্বাটুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তাহলে আমরা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার করে দিলাম কোয়েম্বাটুর, এই যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। ওকে, এরপরে দিয়েছে গত বছর দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এবার দেখা গেল ওই জায়গাটায় তোমাদের হয়তো দিল যে করমণ্ডল উপকূল বা বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তো আমি সেই বছরের দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চলটাকে দেখিয়ে দিলাম। এরপরে লাস্ট দিয়েছিল মুম্বাই। তা আমি যেহেতু প্রশাসনিক অঞ্চল একটা করিয়েছি, তাহলে আর ওখানে হয়তো দেবে না, হয়তো তোমাদের দিল, আমি ধরে নিলাম যে একটি শুল্কমুক্ত বন্দর, যে একটি শুল্কমুক্ত বন্দর, তাহলে তুমি হয়তো সেই শুল্কমুক্ত বন্দরটা পেলে যখন, তখন তুমি কান্দালা করে দিলে, এই দেখো শুল্কমুক্ত বন্দর। তাহলে এই 10টা হয়ে গেল। প্রথমে এই 10টা ম্যাপ আমরা করে নেব। ক্লিয়ার? কেন করে নেবো এইভাবে? তাহলে তোমার সুবিধা হবে দাগ নম্বর বসাতে। এইবার আমরা প্রথমে করেছিলাম কি আরাবল্লী পর্বত, এই দেখো দাগ নম্বর বসিয়েছি 6.1 আরাবল্লী পর্বতমালা। ক্লিয়ার? তাহলে আমার একটা হয়ে গেল। এরপরে আমরা করেছিলাম যে 2 হিসাবে করেছিলাম কৃষ্ণা নদী। তাহলে কৃষ্ণা নদী যখন আমরা করেছিলাম, এই যে কৃষ্ণা নদী, তাহলে আমরা এখান থেকে তীর চিহ্নটা দেখিয়ে দেখাতে পারি যে এই যে কৃষ্ণা নদী, তাহলে 6.2 কৃষ্ণা নদী। ওকে, এরপরে আমি পরপর পরপর সব দাগ নম্বর দিয়ে দিয়ে বসাই যে মেঘালয় মালভূমি। তাহলে আমি যদি এই জায়গাটা জায়গা পাচ্ছি, তাহলে আমি এখানে লিখে দিলাম 6.3 মেঘালয় মালভূমি।
ওকে, মেঘালয় মালভূমি হয়ে গেল। এইবার 6.4 প্রধান প্রশাসনিক কেন্দ্র, তা আমরা লিখলাম 6.4 কি প্রধান প্রশাসনিক কেন্দ্র, তাই তো, কি দিল্লি, তো দিল্লি ব্র্যাকেট করে দিলাম। ওকে, এরপরে আমরা ধরো এইটা করলাম, তো 6.5 কি ছিল? উলার হ্রদ, তা আমি লিখলাম উলার হ্রদ। ওকে, এরপরে দাক্ষিণাত্য মালভূমি ধরো এইটা দিল যে একটি কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, তো আমরা 6.6 পয়েন্ট করে নিলাম, দেখতে পাচ্ছ। এবার এখানে লিখলাম দাক্ষিণাত্য মালভূমি, ব্র্যাকেটে কি লিখবো? কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। সবসময় মাথায় রাখবে পেন্সিল যেন ভোতা না হয়ে যায়, একটু ভালো পেন্সিল নেবে, পারলে 2B নিয়ে নিও, লিখতে সুবিধা হবে। এরপরে ধরো 6.7 এইটা যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তা আমি 6.7 পয়েন্ট করে নিলাম, নিয়ে লিখলাম দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ব্র্যাকেটে কি লিখবো? কোয়েম্বাটুর। ওকে, তাহলে হয়ে গেল। এবার ধরো এইটি অর্থাৎ করমণ্ডল উপকূল, তাহলে 6.8। আমরা কি বলেছিলাম বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল দিতে পারে, যা দেবে সেটা লিখে ব্র্যাকেটে লিখতে হবে কি করমণ্ডল উপকূল। তাহলে এবার আসলাম এখানে যে ধান উৎপাদক অঞ্চল, তাহলে 6.9 যে ধান উৎপাদক অঞ্চল, তাহলে কি লিখব? ধান উৎপাদক অঞ্চল কি লিখবো? পশ্চিমবঙ্গ। এই ব্র্যাকেটে কিন্তু পশ্চিমবঙ্গটা লেখাটা বাধ্যতামূলক। দেখো আমি তোমাদের মোটামুটি এই ম্যাপগুলো দেখানোর চেষ্টা করলাম যে কেন তোমরা ঠিকঠাক করে লিখতে পারবে। যে অনেক সময় অনেকে ভড়কে যাও যে আমি ইন্ডেক্স করব, ইন্ডেক্স করার তোমার প্রয়োজন নেই, যদি ইন্ডেক্স না করো তাতেও কোনো সমস্যা নেই, তুমি একভাবেই করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে দেখতে পাচ্ছ কিভাবে ম্যাপটা করলাম। দেখো এই ম্যাপটাতে আমি তোমাদের দেখাবো শুধু নদীগুলো, যে কোন কোন নদী তোমাদের আসতে পারে সেগুলো একটু দেখে নাও। যেমন গত বছর এসে গেছে তো তাপ্তি নদী, তাহলে তোমাদের আসতে পারে লুনি। তাহলে লুনি যখন করবে তুমি দেখে নাও কোথা থেকে কোন পর্যন্ত করবে। এই দেখো, ওকে, এই তীর চিহ্ন দিয়ে দিলে লুনি, ওকে। এরপরে তুমি যদি সবরমতী দেয় তাহলে তুমি এখান থেকে ধরবে সবরমতী, ওকে। তারপরে তোমাকে যদি দেয় মাহি, তুমি এখান থেকে ধরলে এই হচ্ছে মাহি, ওকে। তারপরে তাপ্তি এসে গেছে যেহেতু আমরা নর্মদা করতে পারি, তাহলে আমাদের যদি নর্মদা দেয় তাহলে আমরা কোথা থেকে ধরবো? দেখো এই দেখো, এই হচ্ছে নর্মদা। এরপরে আমরা নিচে চলে গেলাম, গিয়ে আমরা দেখি যে আমাদের কাবেরী দিল ধরো, তাহলে তুমি কি করবে এই জায়গা থেকে ধরে এই যে কাবেরী, ওকে। আমি অলরেডি কৃষ্ণা দেখিয়ে দিয়েছি, এখন এখানে গোদাবরীটা দেখাই, ঠিক আছে, গোদাবরী। তো এই হচ্ছে গোদাবরী। এরপরে আমি একটুখানি বলবো যে তোমরা গঙ্গা আর মহানদীটা একটু করে রাখো। তাহলে আমি যদি তোমার মহানদীটা আগে দেখাই তাহলে কোথা থেকে হচ্ছে দেখে নাও, এই হচ্ছে তোমাদের মহানদী। অ্যাট লাস্ট আমি একটু গঙ্গাটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এখান থেকে আসবে, এসে এই এখান থেকে বাংলাদেশে ঢুকে গেল, ওটা করবে না, তোমরা আমাদের হুগলি অংশটা করবে। এই হচ্ছে গঙ্গা। তাহলে নদীগুলো মোটামুটি আমি দেখিয়ে দিলাম যে কিভাবে নদীগুলো করতে হয়। একটু দেখাবো উৎপাদক অঞ্চল। কি দেখাবো এবার? উৎপাদক অঞ্চল। গম এসে গেছিল, গম বাইরে আর কি ধান দেখিয়ে দিয়েছি। তোমাকে যদি চা উৎপাদক অঞ্চল দেওয়া হয় তাহলে তুমি কিভাবে করবে দেখে নাও। এই দেখো কিভাবে টানছি দেখতে পাচ্ছ, কোন অংশটুকু টানছি, এই। এবার তুমি তিন পাতা করে দিতে পারো।
এই হচ্ছে তোমার চা উৎপাদক অঞ্চল। তখন কি লিখবে? দার্জিলিং, অসম, বা এটা লিখতে পারো এখান থেকে যেহেতু ব্রহ্মপুত্র এসেছে তাহলে ব্রহ্মপুত্র উপত্যকা। ওকে, এবার যদি তোমাকে বলে একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তাহলে তুমি এটাও দেখাতে পারো, এখানেও কিন্তু ইক্ষু হয় খুব সুন্দর, তাহলে এটাকে তুমি ইক্ষু উৎপাদক অঞ্চলের মধ্যে রাখতে পারো। তারপরে তোমাকে যদি বলে যে পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, তাহলে তুমি এই জায়গাটাকে নিতে পারো, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। ওকে, গুজরাট, কিছুটা রাজস্থান গেল আর কিছুটা মধ্যপ্রদেশ, ঠিক আছে। এবার যদি বলে যে তুলা উৎপাদক অঞ্চল, তাহলে কিন্তু তুমি টোটালি এই জায়গা থেকে দেখো ডবল হচ্ছে যেহেতু এই অংশটাকে নেবে, তাহলে কি হলো, আমরা দুটো জায়গা নিয়েছি, গুজরাটও নিয়েছি, মহারাষ্ট্রও নিয়েছি, ঠিক আছে। এবার যদি তোমাকে বলে কফি উৎপাদক অঞ্চল, তাহলে তুমি কি করবে, নীলগিরির পাদদেশটাকে নিয়ে নেবে। এই দেখো কফি উৎপাদক অঞ্চল, এই উৎপাদক অঞ্চল কিন্তু একটা দেবেই দেবে, কাজে এই উৎপাদক অঞ্চল খুব সুন্দর করে করে নেবে। এর সঙ্গে আমি কিছু এক্সট্রা জিনিস তোমাকে এখানে দেখাই। যদি তোমাকে বলে যে লাদাখ মালভূমি দেখাও, তো তুমি লাদাখ মালভূমি দেখিয়ে দিলে, এই যে হচ্ছে লাদাখ মালভূমি। তোমাকে যদি বলে কাশ্মীর উপত্যকা দেখাও, তো তুমি কাশ্মীর উপত্যকাটাকে দেখিয়ে দিলে। ওকে, তোমাকে যদি বলে K2 দেখাও, তো তুমি K2টাকে দেখিয়ে দিলে। তোমাকে যদি বলে শিবালিক দেখাও, তাহলে তুমি এই যে শিবালিক। ওকে, তোমাকে যদি বলা হয় থর মরুভূমি দেখাও, তো এই যে থর মরুভূমি দেখিয়ে দেবে। তোমাকে যদি বলা হয় কচ্ছের রান, তো তুমি কচ্ছের রান এই যে দেখিয়ে দেবে। তোমাকে যদি বলা হয় কাথিয়াবাড় উপদ্বীপ, তাহলে তুমি এইটাকে দেবে। তোমাকে যদি বলা হয় কঙ্কন উপকূল, তো তুমি কঙ্কন উপকূল করবে, এই হচ্ছে কঙ্কন উপকূল। তোমাকে যদি বলা হয় মালাবার উপকূল, তো তুমি মালাবার উপকূল করবে, এইটুকু মালাবার উপকূল। তোমাকে যদি বলা হয় কর্ণাটক উপকূল, তুমি মাঝখানে একটুকু যুক্ত করে দেবে, এটা হচ্ছে কর্ণাটক উপকূল। আমি বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা করমণ্ডল উপকূল তো অলরেডি দেখিয়েছি, এটা হচ্ছে করমণ্ডল উপকূল। এইখান থেকে তুমি দেখো এটা হচ্ছে উত্তর সরকার উপকূল, এই হচ্ছে উত্তর সরকার উপকূল, এটাকে কি বলা হয়? উত্তর সরকার উপকূল। ঠিক আছে, এই ম্যাপগুলো খুব সুন্দর করে তোমাকে করতেই হবে। আমি এছাড়া একটা ম্যাপের পিডিএফ তোমাদের পোস্ট করছি, সেই ম্যাপগুলো একটু দেখে নাও। কোনোটার কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানিও, কারণ টোটাল ম্যাপ দেখাতে গেলে তো অযথা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি সেটা চাইছি না। তোমরা চেষ্টা করো যে এই ম্যাপগুলোর সমস্ত প্র্যাকটিস করে দিতে, যে পরীক্ষার হলে যেতে, এবং এই ম্যাপের মধ্যে যেগুলো আমি এই পিডিএফ ফাইলে দিচ্ছি সেগুলো বাকি রইলো, সেগুলো তুমি এক এক করে প্র্যাকটিস করো। কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। টাটা।